Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 19শে জুনের কর্মক্ষেত্র পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে 1526 assistant sub inspector, head constable, warrant officer ও হাবিলদার। তো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং হেড কনস্টেবল এবং ওয়ারেন্ট অফিসার এবং হাবিলদার পদে 1526 জনকে নেবে বর্ডার সিকিউরিটি ফোর্স। নিয়োগ করা হবে বিএসএফ ছাড়াও Central Reserve Police Force, Central Industrial Security Force, Indo Tibetan Border Police Force এবং সশস্ত্র সীমাবল এবং অসম রাইফেলসে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং স্টেনোগ্রাফারের ক্ষেত্রে স্টেনোগ্রাফি এবং ক্লার্ক পদের ক্ষেত্রে কম্পিউটার টাইপিং জানা থাকতে হবে। নিয়ম অনুসারে প্রাক্তন সমরকর্মীদের জন্য শূন্যপদ সংরক্ষিত থাকবে। তো এখানে বয়স হতে হবে 1/8/2024 তারিখের হিসাবে 15 থেকে 25-এর মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://rectt.bsf.gov.in। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 8ই জুলাই। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে পাওয়ার গ্রিডে 433 ট্রেনি ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে গেট 2024 পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল, সিভিল এবং ইলেকট্রিক্যাল শাখায় 433 জন ট্রেনি ইঞ্জিনিয়ার নেবে Power Grid Corporation of India. নিয়োগ করা হবে পাওয়ার গ্রিড এবং সেন্ট্রাল ট্রান্সমিশন এবং ইউটিলিটি অফ ইন্ডিয়ায়। প্রার্থীকে অবশ্যই গেট 2024 পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে এবং বৈধ স্কোর কার্ড করে থাকতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সংশ্লিষ্ট বা সমতুল বিষয়ে মোট অন্তত 60% নম্বর সহ সমতুল এবং 60% নম্বর সহ বিই বা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং সঙ্গে গেট 2024 পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 31/12/2023-এর হিসাবে 18 বছরের মধ্যে এবং তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.powergrid.in দরখাস্তের শেষ তারিখ 8ই জুলাই। তো এখানে অনলাইনে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে কটন কর্পোরেশনে 211। তো এখানে বলা হয়েছে ম্যানেজমেন্ট ট্রেনি ও জুনিয়র কমার্শিয়াল এক্সিকিউটিভ ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নেবে পদে 211 জনকে নেবে কটন কর্পোরেশন অফ ইন্ডিয়া। এটি কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রথমে 1 বছরের প্রবেশন, পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর সহ বিকম পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 12/6/2024-এর হিসাবে 30 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.cotcrop.org.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 1500 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে দেহু রোডস অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 201 danger building worker. তো এখানে বলা হয়েছে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে 201 জন নেবে মহারাষ্ট্রের দেহু রোডস অর্গানাইজেশন ফ্যাক্টরি। এটি প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে নিয়োগ করা হবে 1 বছরের চুক্তিতে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ আরও 3 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে দেশের কোনো অর্ডন্যান্স ফ্যাক্টরিতে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং সহ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পেয়ে থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে https://minuciationindia.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে হেভি ভেহিকালস ফ্যাক্টরিতে 259 জুনিয়র টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে জুনিয়র টেকনিশিয়ান পদে 259 জনকে নেবে হেভি ভেহিক্যাল ফ্যাক্টরি। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের আর্মস ভেহিক্যাল নিগমের অধীনস্থ একটি সংস্থা। 1 বছরের চুক্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে। সংস্থার মেয়াদের ভিত্তিতে চুক্তির মেয়াদ আরও 3 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সংশ্লিষ্ট ট্রেডে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 5/7/2024 তারিখের হিসাবে 28 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে www.avnl.co.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তাকে বলা হয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় 321। তো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট এবং ডেভেলপার ম্যানেজার সহ বিভিন্ন পদে 321 জনকে নেবে ব্যাঙ্ক অফ বরোদা। নিয়োগ করা হবে 3 বছরের চুক্তিতে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ আরও 2 বছর বাড়ানো হতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কম্পিউটার সায়েন্স বা IT বা ডেটা সায়েন্স বা মেশিন লার্নিং অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিই বা বিটেক সঙ্গে ডেটা সায়েন্টিস্ট হিসাবে কাজের অভিজ্ঞতা সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স হতে হবে 25 থেকে 32-এর মধ্যে। তো এখানে ডেভেলপার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজির বিই বা বিটেক সঙ্গে সফটওয়্যার ডেভেলপারের 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে। তো এখানে সব ক্ষেত্রে 1/6/2024 তারিখের হিসাবে নির্দিষ্ট বয়স হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.bankofbaroda.in। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 2রা জুলাই। তো এখানে পরীক্ষার ফি বাবদ 600 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ভান্ডারা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 158 ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে 158 জনকে নেবে মহারাষ্ট্রের ভান্ডারা অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। চুক্তির মেয়াদ আরও 3 বছর পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে দেশের কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ট্রেনি হিসাবে ট্রেনি এবং অভিজ্ঞতা সহ অ্যাটেন্ডেন্ট এবং অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 15/7/2024 তারিখের হিসাবে 18 থেকে 35-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে https://minuciationindia.in।
তো এখানে 15ই জুলাইয়ের মধ্যে দরখাস্ত পাঠাতে হবে নিচের ঠিকানায়। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে উপকূলরক্ষী বাহিনীতে 128। তো এখানে বলা হয়েছে নাবিক জেনারেল ডিউটি এবং যান্ত্রিক পদে 320 জনকে নেবে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। নাবিক পদের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের প্রার্থীরা কেবল উত্তর পূর্ব রিজিয়নের জন্য নির্ধারিত 68টি শূন্য পদের জন্য আবেদন করতে পারবেন। যান্ত্রিক নিয়োগ করা হবে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স শাখায়। তো এখানে যান্ত্রিক পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সঙ্গে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশনের ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 22-এর মধ্যে, জন্ম তারিখ হতে হবে 1/3/2003 থেকে 28/2/2007-এর মধ্যে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক অনলাইন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা নেওয়া হবে দুটি সেশনে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://joinindiancoastguard.cdac.in। তো এখানে দরখাস্ত করা যাবে 3রা জুলাই পর্যন্ত। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে উত্তর পূর্ব রেলে 1104 ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে 1104 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে উত্তর পূর্ব রেলওয়ে। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 এবং অ্যাপ্রেন্টিস রুল 1962 অনুসারে ফিটার, ওয়েল্ডার এবং painter, turner, electrician, carpenter, mechanic, diesel সহ আইটিআইয়ের বিভিন্ন ট্রেড এক বছরের প্রশিক্ষণ দেওয়া হবে বিভিন্ন ওয়ার্কশপে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর সহ মাধ্যমিক এবং সেই সঙ্গে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস হতে হবে। বয়স হতে হবে 12/6/2024 তারিখ হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে www.ner.indianrailways.gov.in। তো এখানে আবেদন করা যাবে 11ই জুলাই পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে ন্যাশনাল ফার্টিলাইজার্সের চাকরি। তো এখানে বলা হচ্ছে ইঞ্জিনিয়ার, সিনিয়র কেমিস্ট এবং ম্যাটেরিয়ালস অফিসার পদে 96 জনকে নেবে ন্যাশনাল ফার্টিলাইজার্স। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল টেকনোলজি বা কেমিক্যাল প্রসেস টেকনোলজিতে বিই বা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং সঙ্গে সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এমএরাও আবেদনযোগ্য। মেকানিক্যাল পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বিই বা বিটেক এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং সঙ্গে সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nationalfertilizers.com। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 1 জুলাই। তো এখানে পরীক্ষার ফি বাবদ 700 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 19শে জুনের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।